এক যুবকের কীটনাশক খেয়ে আত্মহত্যার ঘটনায় রহস্য সামশেরগঞ্জে। ঘটনাটি ঘটেছে সামশেরগঞ্জ থানার শুলিতলা এলাকায়। মৃতের নাম আবুল কাসিম। কীটনাশক খেয়ে অসুস্থ হয়ে পড়ায় তড়িঘড়ি উদ্ধার করে তাকে প্রথমে অনুপনগর স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। সেখান থেকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ও পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই তার মৃত্যু হয়। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। এক যুবকের কীটনাশক খেয়ে আত্মহত্যার ঘটনায় রহস্য সামশেরগঞ্জে। ঘটনাটি ঘটেছে সামশেরগঞ্জ থানার শুলিতলা এলাকায়। মৃতের নাম আবুল কাসিম। কীটনাশক খেয়ে অসুস্থ হয়ে পড়ায় তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে অনুপনগর স্বাস্থ্যকেন্দ্রে তাকে ভর্তি করা হয়। সেখান থেকে জঙ্গিপুর মহকুমা হাসপাতাল ও পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। তবে কী কারণে আবুল কাসিম আত্মহত্যা করলো তা নিয়ে ধোঁয়াশায় পরিবারের লোকেরা। ঘটনার তদন্ত শুরু করেছে সামশেরগঞ্জ থানার পুলিশ।
ওই সকালবেলায় মানে 9টার সময় কোথা থেকে এসেছে যে বিষ খেয়ে বাড়িতে, কোথা থেকে এসেছে দিয়ে আবার কোথা থেকে নিয়ে এসেছে দিয়ে কিনে খেয়ে নিয়েছে। ওটা কী কারণে খেয়েছে ওটা তো বলতে পারছি না গো। বাড়িতেও কিছু কারোর সঙ্গে কিছু হয়নি গো, গ্রামের সঙ্গে তো কারোর সঙ্গে কিছু হয়নি গো।
কারোর সাথে কোনো
কাজ এমনি লেবারের কাজ করতো।
লেবার
সঙ্গে সঙ্গে তখন অনুপনগর হাসপাতালে নিয়ে চলে গেলাম, অনুপনগর।
কোন হাসপাতাল? রামনগর। তারপরে
হ্যাঁ, তো অনুপনগর থেকে আবার জঙ্গিপুর ঠেলে দিয়েছিলো।
দিয়ে এখানে জঙ্গিপুরে মারা যায়।
হ্যাঁ, হ্যাঁ, জঙ্গিপুর থেকে আবার এই বহরমপুর, বহরমপুরে মারা গেছে।
কখন মারা গেছে উনি?
এই তো 3টা 25-এ মারা গেছে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.